আছে তো। কোথায় যাচ্ছ তোমরা?
হাই বেড়াতে।
বেড়াতে যাচ্ছ?
হ্যাঁ, সোনায় নদে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
সোনায় নদে।
সোনাই নদী।
হুম।
হুম। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। বাচ্চাদের কাছে তো শুনলেনই, আজকে কিন্তু আমরা সোনাই নদীর ধারে যাচ্ছি আর সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। তো রেডি সেডি হয়ে সবাই মিলে বের হয়েছিলাম, সোনাই নদীর ধারে যাব। মাশাল্লাহ আয়রা রায়া খুবই খুশি বাইরে যাবে বলে। আর মাশাল্লাহ আমার মেয়েটা বড় হয়ে যাচ্ছে, সে একা একাই জুতা পরা শিখে গেছে। এই যে এক পায়ের জুতা কিন্তু সে নিজে নিজেই পরছে আর এক পায়ের জুতা পরার চেষ্টা করতেছে। তো তার নতুন জুতায় কিন্তু আমাকে একটু হাত দিতে দিবে না। আর আপুর বাসার সামনেই হচ্ছে রোড, এর জন্য যাতায়াতের জন্য একদমই অসুবিধা হয় না। এখানে দাঁড়াইলেই ইজিলি ভ্যান কিংবা ইজি বাইক পাওয়া যায়। আর গ্রামে এসে আমার ভ্যানে উঠতে খুবই মজা লাগে। তো এখান থেকে হচ্ছে বর্ডার বেশি দূর না। আজকে আমরা যাচ্ছি গাড়াখালী বর্ডারে।
যাচ্ছি সোনাই নদী।
অবশেষে পৌঁছে গেলাম সেই নদীর ধারে। আর এই নদীর ধারে এসে দেখি যে একদম পুরোপুরি পানিতে ভরে গেছে। এর আগে এসেছিলাম ঈদের সময়, তখন হচ্ছে মাঝখানে একটু পানি ছিল আর দুই ধারে ফাঁকা। তখন হচ্ছে নদীর পাশ, মানে নদীর ভিতরে পাশ দিয়ে বেড়ানো যেত, তখনও ভালো লাগতো। কিন্তু আসলে নদী তো পানিতে ভরপুর থাকলে বেশি ভালো লাগে। আর নদীর পাড়ে অনেক হচ্ছে রাজহাঁস ছিল আর একটা চাচা মাছ ধরতেছিল, দেখতে অনেক ভালো লাগছে। আসলে গ্রামের পরিবেশ, শহরে থাকলে গ্রামের যে কোনো পরিবেশই কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আয়রা রায়া এখানে হচ্ছে খেলতেছিল আর তারা তো একেবারে নাচানাচি শুরু করে দিয়েছে। বিকালে কিন্তু এই নদী দেখতে অনেকেই আসে। তো আমরা যখন গিয়েছিলাম তখন কেউ ছিল না। যাওয়ার কিছুক্ষণ পরে দেখি যে এখানে অনেক মানুষ এসেছে এই নদীটি দেখতে। তো যখন অনেক মানুষ হয়ে যায় তো চলে আসি। আর নদীর ঠিক পাড়ে হচ্ছে এক বোনের বাসায় ছিল, তো খুঁজে খুঁজে সেই বোনটার বাসায়ও চলে যাই আমরা। তো বোনের বাসায় গিয়ে দেখি ঠিক একদম এই নদীর পাড়ে বোনের বাসা। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশে কিন্তু ইন্ডিয়া আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। তো এই নদীর মাঝখান দিয়ে এক পাল রাজহাঁস যাচ্ছিল, দেখতে ভালো লাগছিল। আর এটা হচ্ছে যারা বর্ডার গার্ড দেয় বিজিবি, তাদের রুম আর কি, এখানে থাকে তারা রাত্রে এখানে থাকে। দিনের বেলায় যাদের ডিউটি থাকে তারা হচ্ছে বর্ডার থেকে এখানে আসে, এখানে এসে থাকে। আর এটা হচ্ছে তাদের পার্সোনাল নৌকা, এটাতেই করে তারা হচ্ছে ওপাশে যায় আবার এপাশে। তো আপু কিন্তু আমাদের সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে, তো দেখতেও অনেক ভালো লাগছে। আর সন্ধ্যা হয়ে যাবে একটু পরে, এর জন্য বাসায় চলে আসছিলাম। এই যে রোডটা আমার কাছে অনেক ভালো লাগে, গ্রামের পরিবেশ আসলে অনেক সুন্দর। এই যে রোডটা দেখেন খুবই সুন্দর, তাই না? আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজের সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।